কিছু ঘণ্টার মধ্যে গুরুর খেলা শুরু, জুলাই থেকে ৪ রাশির বৃহস্পতি তুঙ্গে। জ্যোতিষ গণনা অনুসারে ধন ও সমৃদ্ধির কারক গুরু আর্দ্র নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছেন। বৃহস্পতি দেব ১৩ জুলাই সকাল ৭:৩৯ আর্দ্র নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করবেন। আর্দ্র নক্ষত্রে গুরু বৃহস্পতি এর গোচর কিছু রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসবে। আর্দ্র নক্ষত্র বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং যখন গুরু এই নক্ষত্রে প্রবেশ করেন তখন জ্ঞান, ব্যবসা, যোগাযোগ এবং বুদ্ধিমত্তা সম্পর্কিত ক্ষেত্রে ইতিবাচক প্রভাব দেখা যায়। মেষ রাশি বৃহস্পতির এই গোচর তৃতীয় ঘরে হবে, যা পরাক্রম, সঞ্চার ও যাত্রার কারক। আত্মবিশ্বাস বাড়বে। ভাইবোনের সহযোগিতা পাওয়া যাবে। মিডিয়া, লেখালেখি ও যোগাযোগের ক্ষেত্রে লোকেদের জন্য একটি অত্যন্ত উপকারী সময়। মিথুন রাশি এটি আর্দ্র নক্ষত্রের মূল রাশি, তাই বৃহস্পতির গোচর এখানে খুবই ফলপ্রসূ হবে। কর্মজীবনে নতুন সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায় সম্প্রসারণের সম্ভাবনা থাকবে। পারিবারিক জীবনে সুখশান্তি থাকবে। কন্যা রাশি বৃহস্পতি এই রাশির পঞ্চম ঘরে গোচর করবে, যা শিক্ষা, সন্তান ও সৃজনশীলতার কারক। শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পেতে পারে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। ধনু রাশি গুরু এই রাশির অধিপতি এবং এই রাশির সপ্তম ঘরে অবস্থান করবে। বৈবাহিক জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। অংশীদারিত্বের কাজে সাফল্য পাবেন। বিদেশ ভ্রমণ বা উচ্চশিক্ষার সম্ভাবনা থাকতে পারে। কিছু ঘণ্টার মধ্যে গুরুর খেলা শুরু, জুলাই থেকে ৪ রাশির বৃহস্পতি তুঙ্গে। জ্যোতিষ গণনা অনুসারে ধন ও সমৃদ্ধির কারক গুরু আর্দ্র নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছেন। বৃহস্পতি দেব ১৩ জুলাই সকাল ৭:৩৯ আর্দ্র নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করবেন। আর্দ্র নক্ষত্রে গুরু বৃহস্পতি এর গোচর কিছু রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসবে। আর্দ্র নক্ষত্র বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং যখন গুরু এই নক্ষত্রে প্রবেশ করেন তখন জ্ঞান, ব্যবসা, যোগাযোগ এবং বুদ্ধিমত্তা সম্পর্কিত ক্ষেত্রে ইতিবাচক প্রভাব দেখা যায়। মেষ রাশি বৃহস্পতির এই গোচর তৃতীয় ঘরে হবে, যা পরাক্রম, সঞ্চার ও যাত্রার কারক। আত্মবিশ্বাস বাড়বে। ভাইবোনের সহযোগিতা পাওয়া যাবে। মিডিয়া, লেখালেখি ও যোগাযোগের ক্ষেত্রে লোকেদের জন্য একটি অত্যন্ত উপকারী সময়। মিথুন রাশি এটি আর্দ্র নক্ষত্রের মূল রাশি, তাই বৃহস্পতির গোচর এখানে খুবই ফলপ্রসূ হবে। কর্মজীবনে নতুন সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায় সম্প্রসারণের সম্ভাবনা থাকবে। পারিবারিক জীবনে সুখশান্তি থাকবে। কন্যা রাশি বৃহস্পতি এই রাশির পঞ্চম ঘরে গোচর করবে, যা শিক্ষা, সন্তান ও সৃজনশীলতার কারক।